খ্যাতিমান চলচ্চিত্র অভিনেতা প্রবীর মিত্র ওরফে হাসান ইমাম মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রোববার রাত দশটা পনেরো মিনিটে রাজধানীর স্কয়ার হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন। তার বয়স হয়েছিল তিরাশি বছর। দীর্ঘদিন ধরে শারীরিক নানা জটিলতায় তিনি ভুগছিলেন। আজ জোহরের নামাজের পর এফডিসিতে এবং দুপুর দুটায় চ্যানেল আই প্রাঙ্গণে দ্বিতীয় জানাজার নামাজ শেষে তাকে আজিমপুর কবরস্থানে দাফন করা হবে। যাযাবর মিন্টু রিপোর্ট।
উনিশশো তেতাল্লিশ সালের আঠারোই আগস্ট কুমিল্লার চান্দিনায় জন্মগ্রহণ করেন নন্দিত অভিনেতা প্রবীর মিত্র। পুরান ঢাকায় বড় হওয়া প্রবীর মিত্র স্কুল জীবন থেকেই নাট্যচর্চার সঙ্গে যুক্ত হন। স্কুল জীবনে রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকে অভিনয় করেছিলেন তিনি। উনিশশো উনসত্তর সালে এইচ আকবরের জলছবি সিনেমায় অভিনয়ের মধ্য দিয়ে রূপালী জগতে আসেন প্রবীর মিত্র। সিনেমাটি মুক্তি পায় উনিশশো একাত্তর সালে। কেরিয়ারের শুরুতে কয়েকটি সিনেমায় নায়ক হিসেবে কাজ করলেও পরে চরিত্রাভিনেতা হিসেবে দর্শকপ্রিয়তা পান তিনি। প্রায় চার শতাধিক সিনেমায় অভিনয় করেছেন প্রবীর মিত্র। তার অভিনীত উল্লেখযোগ্য সিনেমার মধ্যে রয়েছে ফরিয়াদ, রক্তশপথ, জয় পরাজয়, অঙ্গার, তিতাস একটি নদীর নাম, ফকির মজনু শাহ, মধুমিতা, অনুরাগ, পুত্রবধূ, গায়ের ছেলে, প্রতিজ্ঞা। নান্দনিক অভিনয়ের জন্য বরাবরই প্রশংসিত হয়েছেন প্রবীর মিত্র। কিন্তু দীর্ঘ ক্যারিয়ারে তার পুরস্কার প্রাপ্তির ভাগ্য প্রসন্ন ছিল না। উনিশশো বিরাশি সালে বড় ভালো লোক ছিল সিনেমায় অভিনয়ের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান তিনি। দুই হাজার আঠারো সালে পান আজীবন সম্মাননা। সবশেষ এ অভিনেতাকে দুই হাজার তেইশ সালে মুক্তিপ্রাপ্ত বৃদ্ধাশ্রম নামে একটি সিনেমায় দেখা গেছে। চ্যানেল আইকে দেয়া তার সর্বশেষ সাক্ষাৎকারে তিনি বলেছেন তার জীবনের চাওয়া পাওয়ার কথা।
দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা এই ফিল্মের শুটিংয়ের পেছনে পেছনে থাকতে থাকতে যদি ফিল্মম্যান বলতে হয় তাহলে আমাকে বলতে হবে যে ফিল্মম্যান আমি, মানে ফিল্ম ছাড়া আর কিচ্ছু নাই আমার। আমার জীবনের চাওয়া পাওয়া খুব বেশি নাই, কি পাই নাই, কি পেলাম না, কি হলো না, এটা নিয়ে খুব বেশি আমি চিন্তিত না। আমি যা পেয়েছি, যতটুকু পেয়েছি, এটাই অনেক অনেক বেশি বলে মনে হয় আমার কাছে।
আজ জোহর নামাজের পর এফডিসিতে এবং দুপুর দুইটায় চ্যানেল আই প্রাঙ্গণে জানাজার নামাজ শেষে তাকে আজিমপুর কবরস্থানে দাফন করা হবে।
নামাজে জানাজা এফডিসির মসজিদে অনুষ্ঠিত হবে বাদ জোহর, এবং ওখান থেকে আমরা চ্যানেল আইতে একটা বোধহয় একটা অনুষ্ঠান হবে, ওখান থেকে তারপরে আমরা আজিমপুর কবরস্থানে ওনাকে দাফন করব। আপনারা সবাই ওনার জন্য, ওনার রুহের মাগফিরাতের জন্য দোয়া করবেন।
Jajabor Mintu, Channel I, Dhaka.